বাইরে ভিডিওটা দেখার জন্য বাইরে দেখে যাই, আমার খুবই কষ্ট, আমার জ্বালা পোড়া সহ্য না বাইরে। আমি এক সপ্তাহ ধরে ভিডিও বানাতে পারিনি। আমার তোমরা জন্য ভালোবাসা দিছাও, খুবই ভালো লাগছে। আর সবাই আমার জন্য দোয়া করো, আমি যাতে বাঁচতে পারি। এটা চিকিৎসা হাইরে ভাইরে জ্বালা পোড়া এই চোখের মধ্যে, এ দুটা সাইড মুখের মধ্যে সাইড না, পুরো একটা সর্বশরীর জ্বালা পোড়া। সারাদিন ভাই ফ্যানের বাতাস হয়ে থাকে নাকি আমরা ফ্যানটা খুলে না ভাই। যদি কোনো ভাই জানো একটু দয়া করে জানাবো আমারে, খুবই অসুবিধার মধ্যে পড়ছি। আজকে একটা সপ্তাহ ধরে ভিডিও বানা হারতাছি না, অনেক সময় ভিডিও বানা ধরতে পারতাছি না, আমার কথা হয় না, আমার মুখের মধ্যে সব জায়গায় এসে আল্লাহ জানে। আপনারা সবাই আমার জন্য দোয়া করেন, আপনাদের দোয়া যাতে আল্লাহ ভালো করে আমারে। আপনার কাছে এটা অনুরোধ করি, আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনাদের দোয়া যাতে আমি ভালো হতে পারি, আপনাদের দোয়া আল্লাহ যাতে ভালো করে। আমি আমার কথা হয় না বাইরে, আমি কত ভিডিও বানাইছি, কি জানি এটাই আমার শেষ বিদায়, জানি না। আল্লাহর কাছে নিয়ত আছে, তিনটা ছেলে সন্তান আছে, আল্লাহ যাতে এই তিনটা মানুষ করতে হতে মানুষ করে দিলে মারা আরতাম, খুবই খুবই ময়রা শান্তি পাইতাম বাইরে। আল্লাহ আমি কইতে পারি না বাইরে, গুদা গুদা আমার তিনটে মুখের ভিতরে হয়েছে, জিভার মধ্যে হয়েছে, কথা কয় না, গলার ভিতরে হয়েছে, কিছু খাওয়া হারি না। আল্লাহ জানে। আল্লাহ আপনারা সবাই আমার দোয়া করবেন, আপনারা সবাই দোয়া করবেন। এই এত দেন ওর একটা সর্বশরীর হয়েছে, পায়ের তাইলে মাথা শান্তি মতো, ওর একটা সর্বশরীর হয়েছে বাইরে। ও ভাই ভাই রে, আমার জন্য দোয়া করেন সবাই। আমার কথা হয় না, আমার তিনটে বাল বাচ্চা আছে ছোট ছোট, আল্লাহ তাদেরকে আল্লাহ মানুষ করা দিও আল্লাহ, তাদেরকে মানুষ করে যাতে মরতে পারি আল্লাহ।